বন্ধুরা দেখুন পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। একে তো বউ পিঠাও বলে, এই শীতকালে সবাই করে। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো আমি পাটিসাপটা। তো বাঙালিদের প্রিয় পছন্দের জিনিস পাটিসাপটা পিঠা। এই শীত আসছে, সব পিঠে খেতে হবে। তো এখন বসে পড়েছি নারকেল কুড়াতে, আর চালটাও গুঁড়ি করে নিয়েছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা দেখুন আমি কিভাবে আমার মতন করে আমি পিঠাটা বানাই। নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি, এবার আমি ব্যাটারটা গুলবো পিঠে করার জন্য। চালের গুঁড়ি নিয়ে নিয়েছি আমি 2 বাটি মতো, আর আমি চিনি নিয়ে নিয়েছি 1 বাটি মতন, গুঁড়ো করে নিয়েছি। মতন দিচ্ছি লবণ। এবারে জল দেব, নর্মাল জল। জল দিয়ে করবো। আমি এদিকে আতপ চালের গুঁড়োটা নিয়েছি, আপনারা চাইলে সিদ্ধ চাল বা ময়দাও নিতে পারেন। এই যে চালের গোলাটা শুধু এই যে এরকম করে নিয়েছি ব্যাটারটা। আমি আজকে শুধু চালের গুঁড়ো দিয়ে করব, আপনারা চাইলে এর মধ্যে ময়দাও মিশাতে পারেন। চালের গুঁড়ো দিয়ে পাটিসাপটা করলে একটা মজাই আলাদা, খেতে স্বাদ হয়। এবার এটা রেস্টে রেখে দেবো। এবারে উনানটা আমি ধরে নেব পুরটা করার জন্য। এবার আমি দিয়ে দেবো নারকেল কুড়োটা। আর এখানে আমি পাটালি গুড় নিয়েছি খেজুরের, এটা গ্রেট করে নিয়েছি, তাই এরকম নরম হয়ে গেছে। এবারে এক প্যাকেট আমুল দুধ নিয়ে নিয়েছি, আমি পুরটার মধ্যে দেবো, তাহলে খেতে স্বাদ হবে। এখানে আমি 2 চামচ মতন সুজি নিয়েছি, ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দেবো পুরের মধ্যে। পুরটা একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখুন হয়েছে।
এবারে ঢাকনাটা খুলে দেখে নিই কেমন হয়েছে ব্যাটারটা। পাটিসাপটাটা আমি একটু সুন্দর করব, তার জন্য আমি ব্যাটারটা একটা বাটিতে 1 চামচ মতন ব্যাটার রেখে দেবো, একটু বেশি রাখবো। এই দেখুন, আমি আরেকটু জল দিয়ে নিয়ে ওরকমই রেখে দিয়েছি। এটা ঢাকা থাকুক। আর এটার মধ্যে একটু আমি ফুড কালার নিয়েছি, দিয়ে দেবো। ফুড কালার বলতে আমি হলুদই দিচ্ছি, অন্য কোনো কালার দিচ্ছি না। রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হলুদ কালার হয়ে গেছে। আর এদিকে আমি একটা নুনের প্লাস্টিক নিয়েছি, এটার মধ্যে ভরবো। আপনারা যে কোনো প্লাস্টিকের মধ্যে নিতে পারেন, তেলের প্যাকেটও নিতে পারেন। আমি নুনের প্যাকেট ছিল নিয়েছি। একটা গার্ডার দিয়ে আটকে দিলাম আর গ্লাসে রাখলাম, সুবিধা হবে, পড়বে না। আর এখানে একটা ব্রাশ নিয়েছি কলার, এটাতে থেতো করে নেব। এই মুহূর্তে আমার কাছে ব্রাশ নেই, তাই একটা ব্রাশ করে নিলাম কলার ডগা দিয়ে। এই যে কি সুন্দর হয়ে গেছে। বন্ধুরা, একদম হালকা আঁচে রাখতে লাগবে। আগুন বেশি হয়ে গেলে আবার হবে না, লেগে যাবে। যে কি সুন্দর উঠে গেল।
এবার আস্তে আস্তে করে ঘুরিয়ে দিতে হবে। এই লাস্ট বন্ধুরা, একটু ওইটা ব্যাটারটা এইটা টানবে, তারপরে দেবেন, নাহলে ওটা কাঁচাটা উঠে যাবে, নাহলে একসঙ্গে মিশে যেতে পারে কাঁচা অবস্থায় দিলে। এরকম দু হাত দিয়ে এরকম হালকা আঁচে এরকম ঘুরিয়ে নিতে হবে। তারপরে এটা পুরটা একটু লম্বা করে নিয়ে, এটা বেশি আগুন হয়ে যাচ্ছে। এই যে খুব সুন্দরভাবে উঠে যাবে, হালকা আঁচে করতে হবে। বন্ধুরা দেখুন পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। একে তো বউ পিঠাও বলে, এই শীতকালে সবাই করে। খুবই একটা লোভনীয় পিঠা, আপনারা একবার হলেও এইভাবে সুন্দর করে খাবেন। আমরা তো এরকম প্লেনভাবে পিঠাটা তৈরি করে খাই, প্লেন, আর এইভাবে একটু সুন্দর করে বানিয়ে দিলে তো সবাই খুশি হয়ে যাবে। তো এইভাবে একবার আপনারা একবার হলেও বানাবেন। আর আমার পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে রূপাদি চ্যানেলটা সবাই দেখতে পারে। আর একটা দেখাচ্ছি ভেঙে কতটা সুন্দর হয়েছে, এই দেখুন পুরো নরম তুলতুলে, ভিতরে পুরটাও খুব সুন্দর। একটু খেয়ে দেখি বন্ধুরা, শীতকালে নারকেলের পুর দিয়ে পিঠা খাওয়ার মজাটাই আলাদা। পাটিসাপটা পিঠা নারকেল দিলে একটা, ক্ষীর দিলে তো একরকম, কিন্তু নারকেল দিয়ে খাওয়ার মজাটাই আলাদা। একটু নারকেল দিলে খুব ভালো লাগে।
দারুণ। আর দেরি না করে ঝটপট আপনারা বানিয়ে ফেলুন বাড়িতে এরকম সুন্দর পিঠা আমাকে ফলো করে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ভিডিওতে রেসিপির সাথে। তো আজকে টাটা।